Hi friends, welcome to my official Kabir Hasan Hridoy YouTube channel. So guys, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ করতেছি গাইস। আর আজকে 6 রোজা, আমরা 6 রোজাতে একটা ইফতার মাহফিল করার আয়োজন করছি। মানে বাইরের কেউ না, জাস্ট আমরা 7-8 জন ক্লোজ পারসন। আর ভাবলাম আজকে একটা ব্লগ করি বা একটা শর্ট ভিডিও করি, অনেকদিন পর ভিডিও করতেছি। তো এখন আমরা বাসা থেকে বের হবো। ফার্স্টে আমি যাব বাজার স্টেশন, ওইখানে সব আমার জন্য ওয়েট করতেছি, ওইখান থেকে সবাই আমরা একসাথে হবো, তারপর আমরা একটা সুন্দর প্লেসে যাব। সো দেখতে থাকুন, অনেক সুন্দর হবে আজকের ব্লগটা। আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে। এগুলা কিন্তু গায়ে সব একা একা সম্রাট কিনছে, আর সাব্বির একটু হেল্প করছে, যদিও আকামা ও কোনো হেল্পই করে নাই। দাদু আপনি একা একা কিনছেন না? এই যে মাই ব্রো, এ সাগর ভাই এই যে আরেকটা ব্লগার, মোটো ব্লগার।
এই যে এত কিছু করলাম সব আমরা এক দুইজন বড় ভাই, আর এই যে শেষ সময় আইসে এরা ব্লগার এসেছে, ব্লগার এসেছে।
গায়েস এই যে মিস্টার আপন চকলেট বয়, রোজা থাকে না। এই যে গায়েস আমার আরেকটা ফ্রেন্ড বিড়িখোর, এই যে সাগর। এখন আমরা রওনা দিব। সাব্বির ভাইয়া, আমরা কতদিন পর ব্লগে?
প্রায় 2 বছর।
1 বছর, 2 বছর পুরো না নাই, ওরাই তো 1 বছর। এখন আমরা রওনা দিব।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمال.
আমরা কিন্তু আমাদের সুন্দর একটা গন্তব্যে চলে আসছি। আর এখন আমরা এখানেই সবকিছু আয়োজন করব। আর আমাদের আর কয়েকটা ফ্রেন্ড আসবে, আমরা একটু আগে আসছি কারণ আমাদের অনেকগুলো কাজ করতে হবে। বাট যদিও আমি কিন্তু কোনো কাজ করি নাই, সব আমার ফ্রেন্ড সার্কেল করছে। ওই যে ওরা ওই পাশে কাজ করতেছে, এই যে সবার সাথে কথা বলাই দিব। আগে সবাই একটা সুন্দর প্লেস সিলেক্ট করি যে আমরা এই জায়গায় বসবো। আর জায়গাটা অনেক সুন্দর আর অনেক নিরিবিলি, আমি দেখাচ্ছি, ওয়েট। গায়েস আকামা, আকামা হাই দাও।
তুমি ভিউ দেখাও, এগুলা তো তোমার প্লেস। ব্রো, তোমাদের এইগুলা নিয়ে আসতে কেমন লাগতেছে? ভাইয়া তুমি কিছু বলো আমার ব্লগে, কতদিন পর ব্লগে আসলা?
এক বছর পর ব্লগে আসছি।
এই যে সম্রাট কিন্তু অনেক কিছু টানতেছে, এই যে মোটো ব্লগার। আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করে জীবন টানা টানা হয়ে গেছে আমাদের। আমার বুকে অনেক ব্যথা, তারপরে আজকে আসছি সবার জন্য। তোমরা একটা জায়গায় সিলেক্ট করতে পারতেছো না, কই বসবা? এই যে বাইকগুলো কিন্তু এখানে রাখতেছি আমরা সবাই, আর এখানে আমরা সবকিছু এখন পারবো, তারপরে সবকিছু আর কি কাটাকাটির কাজ শুরু করব।
পশ্চিমে এদিকে, এইদিকে, এইদিকে।
এই যে ভাইয়া, ভাইয়া দাও, ভাইয়া কিন্তু আমার ব্লগে ফার্স্ট টাইম।
আসসালামু আলাইকুম।
আর এই যে বার্থডে বয় অজু করতেছে নামাজ পড়ার জন্য। আমার ছোট বন্ধুর কিন্তু আজকে জন্মদিন, সবার জন্য দোয়া করবো যেন অনেক বড় বিজনেসম্যান হইতে পারে।
তুই কিন্তু আমার ছোট ভাই, ঠিক আছে, তুই আমার ছোট বন্ধু কইস না
ছোট বন্ধু তুমি রাগ করো কেন? ছোট বন্ধু,
আমি কিন্তু আমার ছোট ভাই হৃদয়, আমি কিন্তু আমার ছোট ভাই।
ছোট বন্ধু, Birthday boy.
सबसे प्यारा
আপন আর সাব্বির খুব কাজ করতেছে, ওরা কিন্তু আসলে কাজ করে নাই, ওরা মানে ক্যামেরার সামনে দেখাচ্ছে ওরা খুব কাজ করতেছে। সব কাজ কিন্তু আমি একাই করছি। দাদা সব কাজ কে করছে? আমি করি নাই।
হ্যাঁ হ্যাঁ, I am প্যারাডাফিলি।
আমার এই পরিমাণ বুক ব্যথা, আর আমি কিন্তু অনেক সিক, কারণ আমি আর আমার ছোট ভাই 2 দিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার বুকে ব্যথা পাইছি।
বড় বড় গলায় কথা বলতে হবে, টাস টুস করে ঢাস ঢুস করে।
আমার ছোট ভাইয়ের ইন্টো দেখাবো আপনাদেরকে। ছোট ভাই রেডি?
হ্যাঁ ready.
Ready go.
Hello everyone, আমরা এখন আছি কোথায়? জঙ্গলের মধ্যে, যেখানে কিছুই নাই, ধুধুধর মরুভূমি প্রান্তর। এইখানে আমরা আজকে আপনাদের সঙ্গে ইফতার করে দেখাবো। আর এটা যে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আর ক্যামেরার পিছনে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ও প্রিয় নেতা। আর চলে আসুন, কি কি
একটা সব থেকে সুন্দর মুহূর্ত দেখাই, মানে আজকের দিনের আমাদের এই মোমেন্টে সব থেকে সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট,
হিউজ পরিমাণ আজকে ইফতারের কালেকশন আছে, কারণ আমরা 2 ঘন্টা পরা এরকম আমরা শুধু ইফতার আয়োজন করছি।
একটু সবাইকে দেখাও আজকে আমরা ইফতার কি কি দিয়ে করব।
এইখানে দেখতে পারতেছেন একদম আমার নিজের গাছের, বিশ্বাস তো হবে না, তিনটা আছে বড় বড়। এখানে আছে, এটা জানি কি কয়, আমার মন নাই।
কমলা না মালটা, মালটা মালটা,
আচ্ছা, এটা হচ্ছে মালটা। আর এখানে দেখেন, একটু দেখো, আপেল একদম বিশ্বস্ত গাছের, ঠিক আছে, আমার বাড়ির পাশে বড় হয়েছে এই গাছটা।
অ্যাপেল, অ্যাপেল, শিক্ষিত আপেল,
হ্যাঁ, আর এই যে এখানে দেখেন মিল্ক, একদম তরতাজা, শিক্ষিত গাছ।
শিক্ষিত গরুর মিল্ক এটা।
অনেক কিছু, কত কি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখেন তরজার, এই যে আমাদের দাদা কিন্তু এখানে কিন্তু সৌদি আরবে যে হজ করতে গেছিল, উমরা করতে গেছিল, তখন কিন্তু আসছে একদম দেখেন পিওর জিনিস, ঠিক আছে। আর কি কি আপনাদের সঙ্গে,
আর কি কি আছে সবাইকে দেখাও। এখানে তরমুজ আছে, তারপরে আঙ্গুর আছে,
এই দেখেন আর কত কি দেখেন, অনেক কিছু আছে যা দেখাইলে আপনাদের সঙ্গে।
অনেক কিছু আমরা নিয়ে আসছি।
এই দেখেন রুহ আফজা,
একটু পর আমরা সবকিছু বের করে আর কি সবকিছু কাটাকাটি করব।
আর একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, এক মিনিট ধরো এইদিকে দেখাই তোমাদের। এই দেখো,
এটা তো দাদার গাছের তরমুজ,
এইটা হলো আমার কাছে তরমুজ।
আরে না, রিয়া কুব্বার কাছে তো
দেখ ইয়াকুব ভাইয়ের কাছে দেখাই আপনাদের একটু। দর্শক ভাই না কে দর্শক দেখেন, দর্শক দেখেন আপনারা, এই দেখেন এটা কি দেখেন দর্শক, একদম ভিতরে ঢুকে যাওয়া যাবে।
অনেক সুন্দর আসলে, কিন্তু এটা অনেক সুন্দর।
ঠিক আছে দর্শক,
পানি নিয়ে আসছি আমরা। জাস্ট আমরা বিরিয়ানিটা এখানে নিয়ে আসছি না, বিরিয়ানিটা আমরা আমাদের ওইখানে মানে আমাদের বাজারের মধ্যে যেয়ে দেন আমরা একটা রেস্টুরেন্টে বসে খাবো। এখানে বিরিয়ানি আনি নাই, কারণ এখানে এত কিছু খাওয়ার পর আর বিরিয়ানি খাওয়ার মতো কারো পেটে জায়গা থাকবে না। আপন, তুমি কি কি কাজ করতেছো একটু বলো ভাইয়া। মালটা কাটতেছো তুমি, কাটো। ওই যে ওই পাশে ওরা নামাজ পড়তেছে। আর ভিউটা দেখছেন, জাস্ট ওয়াও।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت
হ্যাঁ, ওর চুলাও সাগর না, সাগর সবকিছু করবো।
স্ট্রবেরি নিয়ে আসছি, স্ট্রবেরি কিন্তু অনেক আমার ফেভারিট। আর এই যে আমার ছোট বন্ধু এখন আমার পাশে বসতেছে, এটা কিন্তু আমার ছোট বন্ধু, এটা আমার ছোট বন্ধু, আর এটা হলো আমার বড় ভাই, বুঝছেন?
তুই কিন্তু আমার বন্ধু না হৃদয়, তুই কিন্তু আমার ছোট ভাই। ঠিক আছে,
বাট ও কিন্তু আমার ছোট বন্ধু, এটা আমার আত্মার আত্মা
ওয়ালাইকুম আসসালাম।
এই ভিডিওটা ফাইম দেইস, ও ফাইম তুই দেইস।
কলিজার টুকরা। ফাহিম ভাই মিস করতেছি তোমাকে আমরা। ফাহিম ভাই এখন সৌদিতে আছে, ফাহিম ভাই সৌদি থেকে ঈদের আগে আসবে।
এগুলা কি, এগুলা কি আসলে, এগুলা আসলে কি?
এগুলা দাদার গাছের তরমুজ,
টকটকা
দাদার গাছের তরমুজ এগুলা।
আমার আশেপাশে বড় হয়েছে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج.
আমাদের কিন্তু মোটামুটি সবকিছুই কমপ্লিট হয়েছে, এখন শুধু শরবতটা বানানো বাকি আছে। আমরা বরফ আনতে পাঠাইছি, আর মোটামুটি তাছাড়া সবকিছু কাটাকাটির কাজ শেষ। এখন আমরা সবকিছু জাস্ট আর ওই যে যেগুলো আছে পেঁয়াজি, তারপর চপ, এগুলা বানাবো এক সাইডে, ওর ওই পাশে। তাছাড়া আমাদের মোটামুটি সবকিছু কমপ্লিট হয়েছে। ওই যে মোটর ব্লগার, এই যে
এখানে অনেক কিছু আছে যেখানে আপনাদের দেখাইছিলাম।
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
সাব্বির কিন্তু বরফ নিয়ে চলে আসছে। সাব্বির বরফ থেকে আনতে কি তোমার কিন্তু শরবত অলমোস্ট কমপ্লিট। এখন আমরা শরবতটা গ্লাসে দিব, অন টাইম গ্লাসে। আর এখানে কিন্তু আমাদের সবকিছু সাজানো শেষ। এখন আজানের 30 মিনিট আছে। এই যে এখানে আমরা সবকিছু সাজাই সুন্দরভাবে রেখে দিছি। আর এই যে এখানে ওরা শরবতটা গ্লাসে দিতেছে।
দাদা চশমাটা একটু খোলেন,
ও সরি, ও সরি,
অন্ধকারের ভিতরে চশমা পরে থাকবেন কানাদের মতো। যদিও তুই কানাই, আমার বন্ধু কিন্তু কানা হয়ে গেছে। যেখানে সবাই দেখবেন কানা বলবেন, বলবেন কানা সম্রাট।
গাড়ি সরাই দিব না গো।
আমরা আসছি একটা কাজে, আর দেখেন এ পাশে কি পরিমাণ ফটোশুট করতেছে। কথায় আছে না আকামা কি করে, আকামার যা কাজ কাম, আকামার যা কাজ কাম, এই যা কামা।
সাগর মামার ছবি তুলতেছি।
আর এই যে মডেল, বড় বড় মডেল, বড় বড় নায়িকা, আর ছোট বন্ধু।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر
ভাই আমার ব্লগে একটা হাই দিবা, ওই এদিকে আয়। আমরা ব্লগ করতেছি, একটা হাই দিও, একটা হাই দাও ব্লগে ভাইয়া। হাই গাইস, বার্থডে ভাই, ভাই ছোট বন্ধু।
ভাই এই যে ভাই, তোমার কিন্তু নাম
ব্লগের ভিতরে নাম
এখন আমরা আজানের জন্য ওয়েট করতেছি, সবাই খাবার নিয়ে সামনে নিয়ে ওয়েট করতেছি কখন আজান দিবে। আমাদের এখানে সবাই আমরা রোজা আছি। আর এই যে সাগর, ওর বার্থডে।
তুই কিন্তু আমার, তুই কিন্তু আমার, তুই কিন্তু আমার ছোট ভাই।
হ্যাঁ ক, আমি তোর ছোট ভাই, ক ক, মানুষ জানে, পাবলিক জানে তুই আমার ছোট বন্ধু, ছোট বন্ধু। এই যে সম্রাট, ওই যে মোটো ব্লগার হোসাইন খান, খান বংশের ছেলে হোসাইন।
হ্যাঁ ভাইয়া, ভাই ব্রাদার সবাই।
এই যে সৌদি থেকে আগত ভাগনা জ্যাক।
ফেরাউন ফেরাউন।
এগুলা বলতে হয় না ভাইয়া। ওই যে ভাইয়া, ওই জাকামা ওই পাশে। এই যে আমাদের, আমরা খাবার নিয়ে এখন ওয়েট করতেছি। আমাদের আশেপাশে কিন্তু কেউ নাই আমরা ছাড়া। এই যে আমাদের বাইকগুলো এই পাশে পার্কিং করা। আর এই যে আমাদের পিছের ভিউটা এমন।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين. محمد.
আমাদের মোটামুটি ইফতার করা শেষ। আর অনেক বেশি অন্ধকার হয়ে গেছে, যার কারণে আর কিচ্ছু দেখা যাইতেছে না। এই জাপন আমি একটা ফ্ল্যাশ লাইট দিয়ে দেন আমি ভিডিও করতেছি, অনেক বেশি অন্ধকার হয়েছে। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে ওরা পিছে কিছু দেখাতে পারতেছে না। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। আর যদি এই ব্লগে কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নেক্সট টাইম আরো সুন্দর ব্লগ করার ট্রাই করবো ইনশাল্লাহ।